এই মোটা লোকটি ট্যাক্সি ভাড়া বাঁচানোর জন্য ভূতের রূপ ধরে ড্রাইভারকে ভয় দেখাতে গিয়েছিল। প্রথমে সে ইচ্ছাকৃতভাবে তার কণ্ঠস্বর লম্বা করে, তারপর সে তার মুখে ময়দা এবং সস ব্যবহার করে একটি নকল ভিউ তৈরি করে। ড্রাইভার যখনই তার এই রূপ দেখে সে খুব ভয় পায়। ড্রাইভারকে এত ভয় পেতে দেখে লোকটি আনন্দ পায়। আসলে লোকটি কেবল মজা করছিল, কিন্তু তখনই সামনে সে একটি পুলিশের চেকপোস্ট দেখতে পায়। লোকটি ঘাবড়ে গিয়ে সোজা হয়ে বসে পড়ে। গাড়ি থামতে সে ড্রাইভারকে একটি নকল নোট ধরিয়ে দেয়। ড্রাইভার ভয় পেয়ে দ্রুত তাকে বাকি টাকা দিয়ে দেয়, কিন্তু লোকটি আরো কিছু টাকা চায়। পুলিশ কিছু একটা সন্দেহ করে তাদের কাছে আসে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। লোকটি দ্রুত দৌড়ে পালিয়ে যায়। দৌড়ানোর সময় তার পা একটি কাঠের খুঁটিতে লেগে যায় এবং সে সরাসরি একটি নোংরা নর্দমায় পড়ে যায়। পিছনে তাকিয়ে দেখে যে পুলিশ তাকে তাড়া করছে। ভয়ে সে কাদার মধ্যে মাছের মতো লাফাতে শুরু করে। পুলিশ আশেপাশে খোঁজাখুঁজি করে, কিন্তু কিছু না পেয়ে ফিরে যায়। পুলিশ চলে গেছে দেখে লোকটি উঠে তার পোশাক পরিষ্কার করতে শুরু করে, কিন্তু ঠিক তখনই পুলিশ আবার ফিরে আসে এবং তাকে ধরে ফেলে। পুলিশ তাকে ধরে ফেললে সে আবার ভূত সেজে অভিনয় করতে শুরু করে। পুলিশ বন্দুক বের করে তার দিকে এগিয়ে যায়। হঠাৎ পুলিশের চোখে একটি ভাসমান ছায়া পড়ে। লোকটি মনে করে যে সে পুলিশকে ভয় দেখাতে পেরেছে। সে নিজের প্রশংসা করতে শুরু করে এবং ফিরে যাচ্ছিল। এমন সময় সে ধপ করে হাঁটু গেড়ে বসে পড়ে। সে দেখে সামনে একটি কবর রয়েছে। ভয়ে ভয়ে সেই লাইটের আলো কবরের উপর ফেলে দেখতে পায় সেখানে তার নিজের দাদুকে কবর দেওয়া হয়েছে, যাকে সে কখনো স্মরণ করেনি।